আচ্ছা, তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি বিয়ের আগে আমার সাথে কত কথা বলতে, তোমার যেন কথা শেষই হচ্ছিল না।
তো কি হয়েছে?
এখন যেন তুমি আমার সাথে কথা বলার সময়ই পাও না।
যা করেছি বিয়ের আগে, আগে যদি জানতাম বিয়েটাই করতাম না।
আমি মাঝে মাঝে ভাবি, সব ছেলেরাই কি বিয়ের আগে এরকমই করে?
সব ছেলেরা করে কিনা জানি না, আমার এখন আর ভাল লাগে না।
বুঝলাম,
সেই ভালো।
আপনারা কি বলেন?
তো বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন এক বিষয় নিয়ে। তো আমরা অনেক সময় আমাদের পরিবারকে আমরা সময় দিতে পারি না। গল্পটা দেখলেন, বিভিন্ন কাজের জন্য বা কাজের চাপে ব্যস্ততার জন্য আমরা আমাদের পরিবারকে সময় দিতে পারি না। আমিও আমার পরিবারকে অনেক সময় সময় দিতে পারি না। আমাদের প্রায় অনেকেরই এইরকম হয়ে থাকে বা এইরকম হয়ে যায়, তা করা উচিত নয়। প্রত্যেকেরই, প্রত্যেক পরিবারে বাবা মা, সন্তান, স্ত্রী, স্বামী, এদের মধ্যে নানা প্রশ্ন ওঠে। আসলে তা বাঞ্ছনীয় নয় বা এটা করা আমাদের উচিত নয়। সন্তানরাও চায়, স্ত্রীরাও চায়, পরিবারের অন্যান্যরা চায় আপনি তাদের সঙ্গে কিছুটা সময় কাটান। তো আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, নানা কাজের ফাঁকে ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দেওয়া উচিত। প্রত্যেকের প্রতি এই দায়বদ্ধতা থাকা দরকার। আপনারা কি বলেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান, আর জানান আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, কচি কাঁচাদের নিয়ে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই মতামত দেবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।